Allah أكبر Allah.
রমজান মহান Allah তাআলার অপূর্ব রহমতের বারিধারায় সমৃদ্ধ এবং তার সান্নিধ্য লাভের সুবর্ণ সুযোগ সংবলিত একটি মাস। এই মাস মুমিনদের দোয়া কবুলের মাস এবং ইবাদতের বসন্ত হিসেবেও পরিচিত। মহিমান্বিত এই মাসের মর্যাদা অপরিসীম। মাহে রমজান কেন এত গুরুত্বপূর্ণ, এর ধারাবাহিকতায় আজকের এই পর্ব। আমি আছি আপনাদের সঙ্গে আসিফ জর্দার, ওসমানী খেলাফতের পক্ষ থেকে। রমজান মাসে রোজার মতো গুরুত্বপূর্ণ আমলের জন্য মহান Allah তাআলা রমজান মাসকে নির্ধারিত করেছেন। রমজান মাস মর্যাদাপূর্ণ হওয়ার জন্য এটি যথেষ্ট। Allah তাআলা বলেন, সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে রোজা পালন করে। সূরা বাকারা আয়াত নং একশো পঁচাশি। রমজান মাস কোরআনের মাস। মহান Allah তাআলা মানবজাতির হিদায়াতের জন্য সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন রমজান মাসেই অবতীর্ণ করেছেন। কোরআনের সূত্র ধরে রমজান শ্রেষ্ঠ মাস হিসেবে স্বীকৃতি লাভ করেছে। মহান Allah তাআলা বলেন, রমজান মাস এতে মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হয়েছে। সূরা বাকারা আয়াত নং একশো পঁচাশি। রমজান মাস লাইলাতুল কদরের মাস। লাইলাতুল কদর বা কদরের রাত হাজার মাস হতে উত্তম। এখানে বলে রাখা ভালো, হাজার মাসের সমান তেরাশি বছর চার মাস। মহিমান্বিত এই রাত রমজান মাসেই। মহান Allah তাআলা বলেন, আর তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হলো হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। এ রাতে ফেরেশতারা ও রুহুল কুদুস তথা জিব্রাইল আলাইহিসসালাম তাদের পালনকর্তার আদেশক্রমে প্রত্যেক মঙ্গলময় বস্তু নিয়ে পৃথিবীতে অবতরণ করে। এ রাতের শান্তি যা ফজর হওয়া পর্যন্ত অব্যাহত থাকে। সূরা কদর আয়াত নং দুই থেকে পাঁচ। রমজান মাস রহমতের দুয়ার উন্মুক্ত হওয়ার মাস। রমজান মাসে Allah র রহমত ও জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, আর অভিশপ্ত ও অবাধ্য শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। এসবই রমজান মাসের বরকত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। বুখারী ও Muslim শরীফ হাদিস নং যথাক্রমে তিন হাজার একশো এক ও দুই হাজার পাঁচশো সাতচল্লিশ।